অভিযোগটা কি? এদিকে দেখেন।
দেখুন, আমার অভিযোগটা হচ্ছে, আমি আগে তৃণমূল করতাম, 14 সাল থেকে তৃণমূল করি, আমি 19-এ বিজেপিতে এসেছি। বিজেপি তৃণমূল ছাড়লাম কেন? চোর চিটিংবাজ দল বলে আমি বিজেপিতে এসেছি। ফাল্গুনী পাত্রের হাত ধরে জেলাতে এসেছি, উনি আমাকে জেলা জিএসএ পদ দিয়েছে। কিন্তু উনি দুর্নীতি মানে পুরো ভরা, মানে দুর্নীতির নোংরামো ছাড়া উনি কিছু জানে না। উনি কী করে পার্টির ক্ষতি করবে, বিজেপিকে কী করে মানে উনি ক্ষতি করবে, মানে বিজেপির পয়সা খাবে, বিজেপির নোংরামোগুলো করবে, উনি যা করে বিজেপির, মানে উনি বিজেপির, আমার মনে হয় না উনি বিজেপি করে, উনি তৃণমূলের সাথে সেটিং করে বিজেপিকে হারানোর জন্য সব রকমের চেষ্টা করে। শুনুন, আজ থেকে 6 মাস আগেও যখন নাকি আমাদের ইলেকশন হয়েছিল, আমাদের অর্জুনদা দাঁড়িয়েছিল এই ব্যারাকপুর ইয়েতে লোকসভাতে, তখন উনি কী করেছিল, অর্জুনদা যেন কিছুভাবেই না জিততে পারে, সব রকম চেষ্টা করেছিল। তৃণমূলকে টাকা নিয়েছে, টাকা নিয়ে প্রত্যেকটা ওই যে কালা সুরজিৎকে দিয়ে দিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে গিয়ে বলেছে যেন কোনোভাবেই যেন তৃণমূলকে ভোট না দেয়, বিজেপিকে যেন ভোট না দেওয়া হয়, তৃণমূলে যেন ওরা সব ইয়ে করে। টাকা পয়সা নিয়েছে, নাহলে তো বিজেপি ওনার বাড়িতে ওনার অসুবিধা হয়ে যাবে। সব রকম চেষ্টা করেছে উনি যেন কোনোভাবেই বিজেপি ক্ষমতা না আসে। আমি একটা কথা আপনাদের বলতে চাই, উনি যেই দলে উনি রাজ্যের প্রেসিডেন্ট মহিলা মোর্চার, সেই দলে তো আপনি ক্ষতি করছেন। আজকে অর্জুনদাকে হারানোর জন্য উনি দিনরাত এক করে দিয়েছে যেন অর্জুনদা কিছুভাবে জিততে না পারে, সব রকম চেষ্টা করেছে। আমি প্রতিবাদ করেছি না বলে আমাকে মহিলা দিয়ে মার খাওয়াইছে আমাদের নোয়াপাড়া বিধানসভায়। আমি কেন প্রতিবাদ করেছিলাম, আমি কেন অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলাম? ওনার চোর চিটিংবাজি, উনি আমাকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছিল, উনি আমাকে অনেক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, আমি প্রতিবাদ করেছিলাম বলে আজকে সুরজিৎ কালাকে দিয়ে আমাকে মেরেছে পর্যন্ত গাড়ির মধ্যে। তার প্রমাণ আছে আমার কাছে, তার প্রমাণ আমাদের রাজ্যের মহিলা মোর্চার আছে, দিদির ইয়েতে আছে, অঞ্জনা পুরকায় দিদি আছে, আমাদের সোমনাথ বলে একটা ছেলে আছে, আমার ড্রাইভার আছে, তাদের সামনে উনি আমাকে অপমান করেছে, মেরেছে। ওরা বলছে দিদি কী হচ্ছে, আমি এই অবস্থা, কারণ আমি নোংরামো করবো না। উনি ব্যবসা করার চেষ্টা করেছিল আমাকে নিয়ে, উনি যেমনি ব্যবসা করার ইয়ে, ওই টাকা ছাড়া কিছু চেনে না, ওই টাকা দাও সব কিছু হবে। আরে ভাই, আমি যদি টাকা লাগতো, আমি যদি সেইভাবে না তোর মতো নোংরা থাকতাম, তাহলে আমি তৃণমূল করতাম। বিজেপিতে এসেছি কী করতে? স্বচ্ছ ভালো বিজেপি, পরিষ্কার, তাই বিজেপিতে আমি এসেছি। বিজেপিকে হারানোর জন্য মরিয়া হয়ে গেছে, কীভাবে বিজেপিকে উনি শেষ করবে সে চিন্তা করছে। কিন্তু আমি তো হতে দেবো না, আমরা তো হতে দেবো না। আজকে আমি মুখ খুলেছি, এরপর আর 10টা মেয়ে মুখ খুলবে। এই জন্যে আজকে আমাদের আপনার 14 সালে একটা মেয়ে, 14 সালে না, ও 16 সালে প্রেসিডেন্ট ছিল, ওর হচ্ছে স্মৃতিকণা হালদার, ওকে পার্টি থেকে বলেছিল যে আপনি দেওয়াল লিখুন। তখন ফাল্গুনী পাত্র দাঁড়িয়েছিল ভোটে, ঠিক আছে, সব দেওয়াল লিখিয়েছে, 80,000 থেকে 1 লাখ টাকা ওর মেরে দিয়েছে, এক টাকা ওকে দেয়নি। ও দিনের পর দিন ফাল্গুনী পাত্র ফোন করেছে, জেলায় জানিয়েছে, কিন্তু দেয়নি ওকে। তখন রাজ্যে প্রেসিডেন্ট ছিল আমাদের দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ 5,000 টাকা প্রত্যেকটা মন্ডল প্রেসিডেন্টকে দিয়েছে, সে টাকাও তুলে নিয়ে চলে এসেছে। ও টাকা ছাড়া কেউ চেনে না। আমি কাউকে এখনও জানাইনি, আমি সব স্টেপ নেবো। আমি এতদিন ধরে ফেসবুক করেছি, মোটামুটি মানুষকে জানিয়েছি। ও তো লড়ার ক্ষমতা নেই, ও কী করছে, ফেক অ্যাকাউন্ট খুলে, ওর মধুমিতা পাত্র বলে একজন আছে, তাকে দিয়ে ফেক অ্যাকাউন্ট খুলে খুলে ও আমার সাথে ঝগড়া করছে। সাহস থাকলে সামনে এসে কথা বল। চুরি দুর্নীতি ছাড়া কিচ্ছু নেই। এমসে টাকা দেওয়ার নাম করে প্রচুর।